আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবাইকে আবারও আমন্ত্রণ করছি আমার নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। আজকে ভাতের চাল দিয়ে নাস্তা তৈরি করেছি আর সেই ভিডিওটাই আপনাদের মাঝে শেয়ার করছি। এই নাস্তাটা তৈরি করতে বা পিঠাটি তৈরি করতে কোনো প্রকার আটা, চালের গুঁড়া কোনো কিছুর দরকার নেই। হাতের কাছে থাকা ভাত রান্নার চাল থাকলেই আপনারা যে কেউ খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। সম্পূর্ণ তেল ছাড়া হালকা ফুলকা এই নাস্তায়। চলুন দেখি নাস্তা তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে একটা বাটিতে আমি 1 কাপ সেদ্ধ চাল নিয়েছি। চায়ের কাপে মেপে 1 কাপ সেদ্ধ চাল নিয়েছি। ওই কাপ দিয়েই আর 1 কাপ আতপ চাল নিয়ে নেব। চালগুলো এখন পরিষ্কার পানিতে ধুয়ে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে 3 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিব। 3 ঘন্টা পর চালটা আমি পানি ঝরিয়ে ব্লেন্ডারে নিয়ে নিয়েছি। এখন কুসুম গরম পানি দিয়ে চালটা পেস্ট করে নেব। 2 কাপ চালের জন্য এখানে আমি 2 কাপ কুসুম গরম পানি দিয়ে ব্লেন্ডার খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখেন কোনো প্রকার দলা বা গুঁড়ি গুঁড়ি নেই, খুব মিহি করে পেস্ট করে নিয়েছি। এখন এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিব। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিব। দেখেন এর ঘনত্বটা এখনও ব্যাটারটা অনেক ঘন আছে। এখানে আমি আরও হাফ কাপ পানি ব্যবহার করব। ব্যাটারটা আরেকটু পাতলা করে তৈরি করে নিচ্ছি। কিছুক্ষণ ফেটিয়ে নিব। কিছুক্ষণ ফেটানো হয়ে গেলে এখানে আমি 1 টেবিল চামচ মতো বেকিং পাউডার দিয়ে দিব। এই বেকিং পাউডার দেওয়ার কারণে পিঠাগুলো অনেক জালিযুক্ত বা ছিদ্রযুক্ত হবে, নরম হবে। নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই এক্ষেত্রে বেকিং পাউডারটা ব্যবহার করতে হবে। আবারও কিছুক্ষণ সময় নিয়ে ব্যাটারটা নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এই একই ব্যাটার দিয়ে আমরা দুই ধরনের নাস্তা তৈরি করব। চুলার পর ফ্রাই প্যান বসে দিয়েছি। ফ্রাই প্যানটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন ব্যাটার থেকে 1 চামচ ব্যাটার ফ্রাই প্যানে দিয়ে দিব। ঢাকনাতে ঢেকে দিব। 30 সেকেন্ড পর ঢাকনা উঠে দেখাচ্ছি, দেখেন কতটা ছিদ্রযুক্ত হয়েছে, একেবারে নরম এই নাস্তা।
এক একটা পিঠা হতে 1 মিনিটের কম সময় লাগবে, 30 থেকে 45 সেকেন্ডের মধ্যে পিঠাগুলো হয়ে যাবে, এর থেকে বেশি সময় লাগবে না। এভাবে আমি কয়েকটা পিঠা তৈরি করে দেখাচ্ছি। দেখেন সবগুলো পিঠাই কতটা ছিদ্রযুক্ত হয়েছে। এখন এই একই বেটার দিয়ে আমি ঝাল পিঠা তৈরি করব, সেজন্য এই বেটারের মধ্যে হাফ চামচ গুঁড়া মরিচ, অল্প একটু হলুদ দিয়ে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এখানে আমি 1.5 টেবিল চামচ মতো ধনিয়া পাতা, 1.5 টেবিল চামচ পেঁয়াজ কুচি আর একটা কাঁচামরিচ কুচি দিয়ে দিব। দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখানে আর কোনো মশলা ব্যবহার করব না। আবারও পিঠাগুলো ভেজে নিচ্ছি। বেটার থেকে 1 চামচ বেটার ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি। কিছুক্ষণ যাওয়ার পর ঢাকনাতে ঢেকে দিয়েছিলাম এবং উল্টে পাল্টে পিঠাগুলো ভেজে নিয়েছি। গরম গরম পিঠাগুলো খেতে অসাধারণ লাগে, একেবারে নরম এই পিঠা। যাদের দাঁত নেই তারাও অনায়াসে খেয়ে নিতে পারবেন, এতটাই নরম এই পিঠা হয়। পিঠাগুলো এমনিও খাওয়া যাবে, তবে পিঠাগুলো যে কোনো মাংস বা ভর্তার সঙ্গে পরিবেশন করা যেতে পারে। দেখেন পিঠাগুলো কেমন দেখতে হয়েছে, আপনাদের একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কতটা ছিদ্রযুক্ত, একেবারে নরম এই পিঠে। তো আমার আজকের ভিডিওটি আপনাদের একটু ভালো লাগলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।